মার্কিন সরকারের ইতিহাসের দীর্ঘতম অচলাবস্থার রেকর্ড গড়ল এবারের ফেডারেল শাটডাউন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার শাসনামলে ৩৫ দিনের জন্য সকল সরকারি কার্যক্রম বন্ধ ছিল। সেই রেকর্ড ভেঙে এ দফায় ৩৬তম দিনে গড়াল কেন্দ্রীয় সরকারের শাটডাউন। বেতন ছাড়াই কাজ করে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের ১৩,০০০ এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং ৫০,০০০ নিরাপত্তা কর্মকর্তা। এতে দুর্বল হয়ে পড়েছে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা, বাড়ছে ফ্লাইট বিলম্ব ও বাতিলের হার। উদ্ভূত পরিস্থিতি সামলাতে শুক্রবার থেকে ৪০টি বড় বিমানবন্দরে ফ্লাইট ১০% কমানোর সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন পরিবহন মন্ত্রী শন ডাফি।
Our sole role is to make sure that we keep this airspace as safe as possible.
Federal aviation অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান ব্রায়ান বেডফোর্ড জানান, কন্ট্রোলারদের ক্লান্তি ও আর্থিক চাপ আকাশপথে নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। তাই ধাপে ধাপে ফ্লাইট কমানো হবে। প্রথম দিন ৪%, পরদিন ৫, পরে ৬% এবং এক সপ্তাহের মধ্যে পুরো ১০% ফ্লাইট কমানো হবে। ৪০টি বিমানবন্দরের তালিকা বৃহস্পতিবার প্রকাশ করা হবে, যার মধ্যে New York, Washington, Los Angeles, Chicago ও ডালাসের মতো ব্যস্ততম বিমানবন্দরও রয়েছে বলে জানান ওই এভিয়েশন কর্মকর্তা। এতে প্রতিদিন গড়ে ৩ থেকে ৪ হাজার ফ্লাইট বাতিল হতে পারে বলে আশঙ্কা করছে বিমান সংস্থাগুলো। এদিকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কার্যক্রম বন্ধ থাকায় শেয়ার বাজার থেকে শুরু করে বিমান চলাচল সব ক্ষেত্রেই প্রভাব পড়ছে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি ৩ অঙ্গরাজ্যের স্থানীয় নির্বাচনে ডেমোক্রেটদের জয়ের পেছনেও শাটডাউনকেই দায়ী করেন তিনি। ডেমোক্রেটদের উগ্রপন্থী পাগল আখ্যা দিয়ে অচলাবস্থা নিরসনে কংগ্রেসকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ট্রাম্প।
But the biggest thing is the filibuster. We have to get the country going.
একই সঙ্গে সিনেটে ফিলিবাস্টার বা আইন পাশ নিয়ে দীর্ঘ সময়ের বিতর্কের নিয়ম তুলে নেয়ার দাবি জানান তিনি।
It's possible you're not going to do that, and I'm going to go by your wishes.
Sadia Tasnim, সময় সংবাদ।